হাটির পর একটা রেস্টুরেন্টে বসলাম, আমরা চিংড়ি খাবো,
তোমার চশমা। ও নো, চিংড়ি চিংড়ি
দেখি কি কি খাওয়া যায়। চিংড়ি খাবো, সাজেদুল আছে, আমাদের রুহুল কুদ্দুস, এই যে চিংড়ি খাওয়ার আসল লোক
চিংড়ি খাবো দাদা, চিংড়ি চিংড়ি।
আসল লোক পুলক মজুমদার,
পুলক মজুমদার, সাথে আমি অপেক্ষা করছি।
আম্মু, এ বাবা,
চিংড়ি ভাজছে, সাথে পেঁয়াজু গরম গরম।
এ বাবা,
একটু নাস্তা করে নেই, দেখা যাক কি হয়।
নদীর নদীর পাড়ে।
নদীর পাড়ে এখানে আমি একটু সমস্যা হচ্ছে, এখানে নেট সমস্যা, আমি লাইভ করতে পারছি না, আমি বিরক্ত ফিল করছি।
এ বাবা, এ বাবা,
সঙ্গে থাকুন, খন্ড খন্ড করে ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপাতত বসে গেলাম চিংড়ি খাওয়ার জন্যে।
ঠিক আছে বাবা,
আমাদের এক ভাই চিংড়ি করছেন,
টাটা বাবা।
যে ভাই আমাদের চিংড়ি ভাজছেন, নগদ ভেজে এখন চিংড়িটা খাওয়া হবে। দাদা আর কতক্ষণ? ঠিক আছে, নিয়ে আসেন।
চিনি
আমরা এখান থেকে ঠিক সাতটা বাজে রওনা করব চট্টগ্রামের উদ্দেশ্যে। এই যে এখানে অনেক মার্কেট, মেলাতে যেমন মার্কেট বসে এখানেও ঠিক এমনটা অনেক কিছু পাওয়া যায়। চলে আসবেন এখানটাতে। সেকেন্ড ব্যাচে যারা থাকবেন,
পেঁয়াজ দোকান, পেঁয়াজ দোকান, তারপরে
ইতিমধ্যে টেবিলে পেঁয়াজু অলরেডি চলে আসছে, চিংড়িও আসছে, চিন্তা করবেন না।
হ্যাঁ
যদিও আপনারা খেতে পারবেন না, তবে আমাদের টেস্টটা আপনাদেরকে দেখাবো।
দেখেন শুধু
কি বলবো, এখানকার পেঁয়াজু, ছোট ছোট পেঁয়াজু, এই যে ছোট ছোট পেঁয়াজু, কি যে টেস্ট! দেখি একটু, আহ অসাধারণ।
মোবাইল মানে মৃত্যু,
সম্ভবত মাত্র চল্লিশ টাকা করে এক বাটি নেয়, বাটি ভরে বিক্রি করে। দারুণ দারুণ, অসাধারণ। কি দিয়ে বানায় এটা বলো তো?
মুখ মুখ মারে
অসাধারণ ভাই।
মুখ মাইরাই এটা এভাবে ধরে রাখেন, আমিও ধরি।
উম এই যে আমাদের কাছে কিন্তু অলরেডি চলে আসছে চিংড়ি, দেখছেন এই যে চিংড়ি।
চিংড়ি। কিন্তু কিন্তু
ওই সস দিয়ে খাইতে হয়।
হ্যাঁ, এই চিংড়ি সস দিয়ে খেতে হয়, অসাধারণ টেস্ট। হ্যাঁ, এই যে চিংড়ি,
দেখা যাচ্ছে
কিন্তু দেখাচ্ছে কাঁকড়ার ঠ্যাং।
ঠিক আছে, চিংড়ি খাবেন সবাই। এখানে আসলে দেখবেন যে ব্যতিক্রম ধর্মী চিংড়ি পাওয়া যায়। এই চিংড়িগুলো খাবেন, এই যে দেখছেন, এই যে খাবেন, দেখবেন আপনি স্বাদ পাবেন, আলাদা স্বাদ পাবেন।
ভিতরে স্বাদ।
চিংড়িটা আমি ভালোভাবে দেখাতে পারছি না, এই জন্য আমি দুঃখিত। চিংড়ি মুখে নিচ্ছি,
তবে বড় বড় আরো চিংড়ি আছে না, ওগুলো আমার লাগে।
স্বাদ, ও কি যে স্বাদ!
এত স্বাদ কেন? আহা
চিংড়ি না খেলে বুঝবেন না আসলে।
আহ
হ্যাঁ, টাটকা সস দিয়ে খেতে হয়, একেবারে উপর নিচ ধরে খেয়ে দিচ্ছি, বুঝলেন তো?
হুম, মুখ মাইদে মুখ মাইদেই একটু নাকি?
মনে হচ্ছে দাদা ইন্ডিয়াতে আছে।
একটু দিস অল্প একটু।
তো ঠিক আছে, এই মুহূর্তে ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে একটু পরে। অবশ্য এই দুই দিন আমি অনলাইনে খুব ডিস্টার্ব করছি আপনাদের, এটা ঠিক, ক্ষমা করবেন।